গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা সেরকম একটা ভালো নেই, কারণ আগের দিন তো আমি ভিডিও দিতে পারিনি, কারণ সেদিন না গণেশ চতুর্থী ছিল, হ্যাঁ গণেশ পূজা ছিল। তো মেয়ে তো স্কুল বন্ধ ছিল, মেয়ে স্কুলে যায়নি, ছেলের স্কুল বন্ধ ছিল না, ছেলে গেছিলো। এবার মেয়ে একটু বেলা করে উঠেছে, এবার উঠে না ওর বাবাও বাড়ি গেছিলো কালকে, ওর বাবা বাড়ি গেছিলো, আমি মেয়ে বাড়ি ছিলাম। তো আমি রান্না করছিলাম, তো মেয়ে উঠে চোখ দিয়ে অঝরে জল ঝরে যাচ্ছে। হ্যাঁ, আমি বলছি কী হলো? বলছে মা আমার হাত পা কাঁপছে, আমি দাঁড়াতে পারছি না, বসে পড়েছে ওখানে চেয়ারে, বারান্দায় চেয়ারে বসে পড়েছে। আমি বলছি তা গলা ব্যথা, ওর একটু গলা ব্যথা ছিল, তা আমি বলছি গার্গেল কর, আমি গরম জল করে দিচ্ছি। তো বলছে আমি কিচ্ছু নড়াতে পারছি না, আমার হাত পা কাঁপছে, আমার মাথা কেমন লাগছে। আমি ভয় পেয়ে গেছি, কি হলো? তারপরে সেই গরম জল দিয়ে গার্গেল করালাম, ওর মুখের কাছে একটা মানে মগ ধরলাম, ওখানে বসেও গার্গেল করলো, ব্রাশ আর করলো না। তা আমি ভাবলাম যে খিদে এরকম হচ্ছে মনে হয়, বেলা করে ঘুমের থেকে উঠেছে। তো তাড়াতাড়ি করে একটা ডিম সিদ্ধ দিয়ে বেগুন ভাজা হয়েছিল, ভাত খাইয়ে দিলাম, খেলো। তারপরেও দুর্বলতা কাটছে না। তারপরে কি করলাম, ওই একটু লেবু চিনির জল গুলিয়ে খাইয়ে দিলাম এক গ্লাস। তারপরে গিয়ে শরীরটা একটু ঝরঝরে হয়েছে। তো যাই হোক, তারপরে ছেলে আসলো, ওর বাবাও চলে আসলো, মেয়ের শরীর খারাপ, তারপরে ছেলেরও 3টে পড়া ছিল, ওই জন্য ওর বাবা 4টে 4:30, 4:30-র দিকে চলে আসলো। তারপরের থেকেই মেয়ের আবার একটু গা গরম গা গরম। মেয়েকে টিউশনেও পাঠালাম না বিকেলে, যে বাইরের হাওয়া লাগলে আরও শরীরটা খারাপ হতে পারে, ওই জন্য টিউশনে পাঠালাম না। তারপরে রাত্রেবেলা খাওয়া দাওয়া করলো। কালকে আমাদের বাড়ি চিকেন হয়েছিল, কিন্তু মেয়ে চিকেন খায়নি, বলছে মা আমি ওর গন্ধ সহ্য করতে পারছি না। তা দুপুরবেলাও ডাল আর ডিম সিদ্ধ করলাম, ও ডাল আর ডিম সিদ্ধ দিয়ে খেলো, চিকেন একটুও খেলো না। তা আমি আর জোর করলাম না, যে এমনি ভালো লাগছে না, আবার জোর করলে কি হবে, ও যেটা দিয়ে খেতে চায় পেট ভরে খাক সেটাই। তা খেলো, দুপুরবেলা খেলো। এবার রাত্রেবেলাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম, তখন হালকা হালকা কাশি, খুব যে কাশি তা না, হালকা হালকা কাশি হলো আর হড়হড় করে বমি হয়ে গেল। তারপরে ওই আজকে এক্সাম ছিল, আজকে কি বার? আজকে কি বার গো? বৃহস্পতিবার? হ্যাঁ আজকে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার আজকে ওর এক্সাম ছিল ইংলিশ, কিন্তু স্কুলে পাঠাতে পারলাম না, কারণ রাত্রে ওরকম হয়েছে, স্কুলে নিয়ে গিয়ে আবার যদি কোনো সমস্যা হয়। আগের দিন আমি ফোন করে দিয়েছিলাম ম্যাডামকে যে ওর শরীরটা খারাপ, আমি এক্সাম দিয়ে ছুটি করে নিয়ে আসবো। তো বললো ঠিক আছে, আপনি একটা অ্যাপ্লিকেশন লিখে নিয়ে আসবেন। তো লিখাও হয়ে গেছিলো, ছেলে লিখে দিয়েছিল, কিন্তু আর স্কুলে পাঠালাম না, ভয় পেলাম যে আবার যদি, তারপর ডাক্তার দেখাবো আজকে। এখন কটা বাজে? 8:10 বাজে।
এই তো আমরা এখন রেডি হবো, রেডি হয়ে ডাক্তারের কাছে যাবো রানাঘাটে। এখানেই ডাক্তার, মানে ছোটোবেলা থেকে এই ডাক্তারকেই দেখাই, শান্তনু দাস। হ্যাঁ, বাচ্চাদের শিশু চাইল্ড স্পেশালিস্ট। তো ওই ডাক্তারের ওষুধ ওর দেবাঙ্কিতার খুব কাজে লাগে, মানে শ্যুট করে খুব। সব ডাক্তারের ওষুধ কিন্তু আবার সবার শ্যুট করে না, দেখবা লক্ষ্য করে, কিন্তু দেবাঙ্কিতার এই ডাক্তারের ওষুধটা ভীষণ শ্যুট করে। তো যাই হোক চলো এখন রেডি হবো। ওই যে মেয়ে ঘুমাচ্ছে, কতবার ডাকছি নেশার মতো ঘুমাচ্ছে। তো ওকে নিয়ে এখন ডাক্তার কাছে যাবো। চলো পরে আবার আসছি, ছেলে গেছে স্কুলে। এই দেখো মা,
ট্রেন যাচ্ছে, ট্রেন।
ট্রেন যাচ্ছে, ট্রেন।
তোমাকে আগে চলে যাবো আমি, ঠিক আছে? তোমার ট্রেনে যাই কি দাও, তাই না মা? পারে না।
কি দেখছিস তুই?
হুম।
Good girl.
ওমা, এরা চাইনাস হোটেল দিয়েছে। ওই দেখো বাবা, ওরা চাইনাস হোটেল দিয়েছে। ওরা চাইনাস হোটেল দিয়েছে। সুশি আছে, ও নুডলস আছে। সুশি খেয়েছে ভাতের মতো।
এই দিক দিয়ে যেতে হবে। মা কেমন লাগছে এখন?
ভালো লাগছে। আমি একটু খাবার খাবো তো।
খিদে পেয়েছে? এই যে আমাদের বাজার কমপ্লিট, ডাঁটা শাক, আলু, পটল।
আর আমার বিস্কুট কিনছে।
আর বাবা গেল এক প্যাকেট বিস্কুট আনতে, খিদে পেয়েছে তাই তো?
কি বিস্কুট কিনতে পারে?
খাও।
আমার পছন্দের
চলো
চলো।
বিস্কুট, আমার পছন্দের বিস্কুট বাবা এটা।
ওই যে কি আছে নিয়ে এসো।
তো সকালবেলা করেছিলাম সেদ্ধ ভাত, আর ডাক্তারের ওখান থেকে এসে ওই ডিম সিদ্ধটা বসিয়ে ডিম সিদ্ধটা নিয়ে আসলাম। আর ওটা কী মাখা বলো তো, দেবাঙ্কিতা এখন আমার পাশে রয়েছে জানো, আমি বললেই ও মানে রিয়াকশানটা যদি দেখাতে পারতাম তাহলে ভালো হতো। ওটা ছিল আলু আর উচ্ছে সেদ্ধ মাখা, আর ওইটা দিয়ে আজকে ভাত খাইয়েছি দেবাঙ্কিতাকে সকালে।
তো স্নান কমপ্লিট, পুজো দেবো এখন, তারপরে জামা কাপড় মেলতে যাবো ছাদে। তো তার আগে এটা কি দেখো তো, চিনতে পারছো? এই নাইটিটা সেই মোর কাছ থেকে অর্ডার দিয়েছিলাম, খুব সুন্দর এসেছে। কালারটা যেরকম চেয়েছিলাম সেরকম, আর কাপড়টা তো কিছু বলার নেই, ডিজাইনগুলো খুব সুন্দর কিন্তু দারুণ। আমার তো খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে আমার। এমনি মোর কাছ থেকে যে কটা নাইটি নিয়েছি মানে এখনো পর্যন্ত ছেড়ে নি, 2 বছর 2.5 বছর টানা পড়ছি। 2 বছর ওই বাড়ি থাকতেই নিয়েছিলাম না, হ্যাঁ অনেক দিন হয়ে গেল, অনেক দিন হয়ে গেল, 1 বছরের উপরে, হ্যাঁ 1.5 বছর তো হয়েই গেল। তো যাই হোক, ওই ইয়েতে যখন, তো চলো পুজো টুজো দিয়ে আসি, তারপরে জামা কাপড় নাড়তে না, এই স্নান করার পরে আমি জামা কাপড় নাড়তে যাই না, তাহলে ঘেমে চিপচিপ হয়ে যাবো। যেদিন মেয়ের স্কুল থাকে তাড়াহুড়া থাকে সেদিন তো ঝড়ের গতিতে সবকিছু, কিন্তু যে আজকে তো বাড়ি রয়েছে ওই জন্য তাড়াহুড়ো সেরকম কিছু নেই, তো ওই জন্য একটু পরেই যাব, এখন যাব না। এখন পুজো দেবো, তারপর ফ্যানের তলায় এসে বসবো খানিকক্ষণ, তারপরে গিয়ে পরে যাবো পরে। আমার কিন্তু খুব ভালো লেগেছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল সবার, আর 3:45 বাজে। তো আজকে দেখলেই হালকা রান্না হয়েছিল সব, কালকে মাংস টাংস হয়েছে তো ওই জন্য আজকে আর ভারী মশলাদার খাবার ভালো লাগছে না। তো একটা ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে মনটা খুব খারাপ হয়ে গেল জানো তো। তারা বলছি ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে মনটা খারাপ হয়ে গেল। ভিডিওটা ছিল মারিয়ার। মারিয়াকে তো তোমরা কম বেশি সবাই চেনো। যাই হোক, যতক্ষণ মানে যতদিন রানাঘাটে ছিল প্রথম দিকে দেখা করার খুব ইচ্ছা ছিল, তারপরে যাই হোক কিছু না কিছু সবাই তো জানো কম বেশি, তারপরে আর দেখা করা সেরকম হয়ও নি, আর আমিও সময় পাই না একদমই। তো আজকে ভিডিওটা দেখছিলাম, রানাঘাট থেকে ওরা চলে মানে যেখানে এখন আপাতত থাকবে সেখানে গেল, জায়গাটার নামটা আমার ঠিক মনে নেই। তো যাই হোক, যখন ভিডিওটা দেখছিলাম দেখলাম আমি যেখানে থাকি তার সামনে দিয়েই ওরা গেছে, হাই রোড, এখান থেকে ধরে হাই রোড হয়ে গেছে। তো যাই হোক, যখন ওই ভিডিওটা দেখছিলাম না মনটা একটু খারাপ লাগছিল, যে যখন আমি আগে ওর ভিডিও সেরকম একটা দেখতাম না, যখন মন্দিরা থাকতো তখন দেখতাম, কিন্তু তারপরে সেরকম আর দেখা হতো না ওর ভিডিও। আবার যখন রানাঘাটে আসলো, বিয়ে করলো, খুব ভালো লাগতো ওর ভিডিওগুলো দেখতে। বিয়ের পর নতুন নতুন মুখটা খুব মিষ্টি তো দেখতে ভালো লাগতো। তো যাই হোক, যেরকমই হোক ভালোবাসার মানুষ ছিল, তাই বলে তো তাকে, হ্যাঁ ভুল হয়ে গেছে, ওর দ্বারা সবার দ্বারাই ভুল হয় কম বেশি, যাই হোক হয়েছে কিছু, তাই বলে তো মানুষকে ঘেন্না করা যায় না। এতদিন ছিল রানাঘাটে, সেরকম কিছু মনে হতো না, দেখতাম মাঝে মাঝে ভিডিও দেখতাম, কিন্তু যখন মানে ভিডিওটা চলে যাওয়ার ভিডিও দেখলাম, রানাঘাট ছেড়ে চলে যাচ্ছিল, তো আজকে ভিডিওটা দেখে খুব মন খারাপ হয়ে গেল। বসে নিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট হচ্ছিল। তো কি হলো বাবা, একটা চশমা পরে নে। তো যাই হোক, যখন চলে যাওয়ার ভিডিওটা দেখলাম সত্যি খুব খারাপ লাগছিল, কষ্ট লাগছিল যে এত কাছে থাকতেও দেখা হলো না কোনোদিন, আর সেরকম পরিস্থিতিও ছিল না, আর মানে সেরকম সময়ও হয়ে ওঠেনি। তো যাই হোক, ভালোবাসার মানুষ ছিল, যেখানেই যাক ভালো থাকুক, সুস্থ থাকুক, নতুন সংসার জীবন, অনেক ভুল ত্রুটি হবে, কারণ মানে বিয়ে হওয়ার আগে মেয়েরা একরকম থাকে, বিয়ের পরে চিন্তা ভাবনা সব কিছুই চেঞ্জ হয়ে যায়। তো নিজের সংসার বাঁচানোর জন্য অনেকের সাথে অনেক রকম খারাপ ব্যবহার করা হয়ে যায়, এটা হয় স্বাভাবিক, কিন্তু ভুল হতেই পারে, কিন্তু সেটা শুধরানোর দরকার, শুধরে নিলেই ভালো, সবার সাথে মিলেমিশে আবার একসাথে আগের মতো থাকাটা ভালো লাগবে দেখতে। চলো এইটুকুই বলার ছিল আর কি। খুব খারাপ লাগছিল ভিডিওটা দেখে যখন চলে যাচ্ছিল রানাঘাট ছেড়ে, তখন মনে হচ্ছিল যে নতুন নতুন যদি একটু দেখা করতাম কাছ থেকে, তাহলে হয়তো কি জানি হয়তো বা তাহলে আরো খারাপ বেশি লাগতো। যাই হোক চলো ছাড়ো, যা হওয়ার, যার যেখানে জায়গা, যার যেখানে থাকা, যার যেখানে খাওয়া দাওয়া, এগুলো ভাগ্যে থাকে। তো এই কয়দিনই ছিল ওর এখানে সংসার। চলো কি আছে, কি দারুণ দেখেছো?
মনে হচ্ছে না আমরা পাহাড়ের উপরে রয়েছি।
হ্যাঁ মনে হচ্ছে আমরা পাহাড়ি এলাকায় রয়েছি। উফ কি সুন্দর লাগছে,
ওখানে মনে হচ্ছে একটা পাহাড় ডুবে গেছে।
দারুণ লাগছে। ওই দেখো কলেজের মাথা দেখা যাচ্ছে, রানাঘাট কলেজ। ওই যে অনেক বড় বিল্ডিং হচ্ছে, এই দেখো এই বিল্ডিংগুলো হচ্ছে রানাঘাট কলেজের। চলো চলো,
চলো চলো। তো বাড়ি চলে যাবো।
আমি নিচ্ছি, যাবো, তুমি যাও।
তো আমি ফোনটা নিয়েছি। তো আর কি তো বলেছে আজকে। তো ওই যে ছাদের থেকে আসলাম, আমি ভেবেছিলাম মাংকি এসেছিল, সত্যি কথা মাংকি এসেছিল, যেটা আমাদের ঘরে আমাদের ছাদে আসেনি, আর একজনের ছাদে অ্যাম্বে রয়েছে, এমন এমন করছে, ঠিক আছে। তারপর ও এমনি চলে গেল, আমি কোনো ভয় পেলাম না। একদিন ভয় পেয়ে গেছিলাম, আমি ও চলে গেছিলাম, ভেতরে চলে গেছিলাম।
এই কারেন্ট আসবে না, অসভ্য কারেন্ট।
এখন আমার পাপা আসেনি, এসেছে না, এখনো পাপা আসেনি। তো আমি ভেবেছিলাম আমাদের ছাদে এসেছে, কমপ্লিটলি ভয় পেয়ে গেছিলাম আমি, এমন এমন করছিলাম। এটা কিন্তু রেকর্ডিং করা হয়নি। মানে পেছনের দিকে তাকাচ্ছি, আমার চুল ধরে রয়েছে মনে হচ্ছে, ঠিক আছে। তারপর দেখি যে ওই ব্যালকনির উপর দিয়ে আমি দেখছি যে মাঙ্কিটা এমন করছে, তারপর নিজেই সরে গেল ওই দিকে থেকে। তো এটাই বলার ছিল। তো আমি একটু তোমার ভিউ দেখাতে চাই, চলো। এই ভিউটা আমি খুব দিনের থেকে চেয়েছিলাম। এই ডালটা দেখছো, এই ডালটা বাজ পড়েছে, তাই এমন অবস্থা হয়ে গেছে। মানে কোনো পাতা নেই, কোনো ফল নেই, কোনো ফুল নেই। তো দেখতেই পাচ্ছ পুরো পাহাড়ের জায়গায় রয়েছে, মানে পাহাড়ের ভিউ হয়ে গেছে একটা। কত সুন্দর না বলো? আর নিচে যারা যাচ্ছে দেখাচ্ছি, দাঁড়া না, দেখো কতজন যাচ্ছে এখান থেকে। ভালো হয় না বলো? তো মা আমায় খুব বকছে, তাই আমি এখন মাকে মারবো। দাঁড়াও, কে আছে? হ্যাঁ
খালি এখন কটা বাজে জানো? 7টা বাজে। তো এখন আমি নিরিবিলি একদম অন্ধকার করে ঘর নিস্তব্ধ করে বসে আছি। ছেলে মেয়ে দুটোই গেছে টিউশনে, ওর বাবা নিয়ে গেছে। আমি ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, সেদ্ধ ভাত আর সব কিছু। মানে আমাদের না রাত্রেবেলা বেশিরভাগ সেদ্ধ ভাতই হয়, কারণ সবজি, নিরামিষ সবজি যদি করি, যে তরকারিগুলো আমি সেদ্ধ দিলাম সেগুলো দিয়ে যদি একটা নিরামিষ তরকারি করি বাচ্চারা খাবে না। সেদ্ধ দিয়ে ওই সবজিগুলো সেদ্ধ দেবো, একটু ঘি কিংবা বাটার কিংবা সর্ষের তেল যাই হোক ওই দিয়ে মাখিয়ে দেবো, সেদ্ধ ভাতটা খেয়ে নেবে, কিন্তু নিরামিষ তরকারি খেতে চায় না। তো ওই জন্য বেশিরভাগ দিন সেদ্ধ ভাতটাই হয়। আজকে যেরকম দিয়েছি আলু, পটল, আর কি গাজর, মূলো, বরবটি, 5টা সেদ্ধ দিয়েছি। তো মূলো তো আমি খাবো না, ও আমার বর খায়। আর আলু পটল সেদ্ধটাই ঠিক আছে। বেগুন সেদ্ধ আমার খুব প্রিয়, কিন্তু আমার হাতে একটু প্রবলেম হচ্ছে বলে আমি বেগুনটা খাচ্ছি না আর কি। তো যাই হোক, এখন আমি চুপচাপ নিরিবিলি ঘরের মধ্যে বসে আছি, কি শান্তি। বাচ্চারা মানে কি বলতো, দুই ভাই বোন যদি একসাথে থাকে তাহলে তো মানে এত ঝগড়াঝাটি, আর মেয়েটা যা বক বক করা শিখেছে বিনা কারণে কথা, আর কিছু বলে আমি কি কথা বলতে পারি না, আমি কি কথা বলবো না, আমি বলছি বল বাবা, কারণ ছাড়া কে কথা বলে এত।
এই নিয়ে বেঁধে যায়। তো যাই হোক, কেবল গেল পড়তে। আবার যখন এই যে এখন আছি, কেবলই গেল তো, রিসেন্ট গেল, ছেলে তো আগেই গেছে 5টায় একটা পড়া, আবার 7:30টায় একটা পড়া, তো আগেই বেরিয়ে গেছে। আর মেয়ে গেল 7টায় পড়াতে, মানে পড়তে। তো কেবল গেল তো এখন একটু মনে হচ্ছে কি শান্তি, কিন্তু আধা ঘন্টা যেতে না যেতে আবার মনে হবে যে কখন আসবে বাড়ি, কখন আসবে বাড়ি। এটা তো আমার সাথে খুব হয়, তোমাদের সাথে কারো কি হয় বলো? যে বাচ্চারা যতই ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর করুক, কিন্তু বেশিক্ষণ বাড়ি না থাকলেও, কাছে না থাকলেও মানে কেমন একটা কষ্ট হয়, খারাপ লাগে যে কখন আসবে কখন আসবে। তারপর মেয়েটার শরীরটাও একটু ভালো না, কিন্তু শুনলো না, ওর বাবা বারণ করছিল যে আজকে টিউশনে যেতে হবে না, বলছে না কালকে আমার EVS পরীক্ষা, আমি যাব, আগের দিন যাইনি আজকে যাব। এই বায়না করে করে তো গেল। এখন দেখি ভগবানের ইচ্ছায় রাতটা ভালোভাবে কাটলে হয়, কালকে সকালে স্কুলে নিয়ে যাব। তো চলো পরে বার আসছি, একটু একা একা থাকি নিরিবিলি। তো বন্ধুরা রাতে এই যে খাবার দেখতেই পাচ্ছ, ডিম ভাজা আর সেদ্ধ ভাত। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও, আর লাইক শেয়ার করে দিও। তো চলো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।